قال قال رسول الله صلى الله عليه وسلم إذا اتخذ الفي دوالا والأمانة مقدما وتعلم لغير الدين والزكاة مغرما وتعلم لغير الدين وأتى الرجل امرأته وأقى أمه وأدنى صديقه وأقسى آباه وجهرت الأصوات في المساجد وساد القبيلة فاسقهم وكان زعيم القوم إرزالهم وأكرم الرسول مخافة شره وشربت الخمور ولعن هذه الأمة أولها فارتقبوا عند ذلك ريحا همراء وزلزلة ومسكا وكذفا وآية تتابع كنظام قطع سلكه فتتابع. رواه الترمذي أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী জানাই দিলেন ভুমিকম্প কেন হবে, ভুমিকম্প কেন হবে? ভূমিকম্পের মূল কারণটাই হলো ওই প্লেটটা ফেটে যায় কোন কোন জায়গায়, একটা প্লেট আর একটা প্লেটের উপরে চড়ে অথবা প্লেটটা ফেটে যায়। যখন কোন এলাকায় আল্লাহ তাআলা ভুমিকম্প দেওয়ার জন্য ভুমিকম্প দিয়ে সতর্ক করতে চান, সেই এলাকার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটার সঙ্গে আর একটা অথবা কোনো জায়গায় প্লেটটাকে ফাটায় দেন, গোটা মাটি সেখানে নড়াচড়া করে বসে। আল্লাহ তাআলা এত বড় ওজনের মাটির এই প্লেটটাকে আল্লাহ তাআলা নড়াচড়া করে আবার একখানে করে দেন। ভাইরা আমার, কোন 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 ঐতিহাসিক বলেছেন, মুফাসসিররা বলেছেন, কাফ নামের একটি পাহাড়, যে পাহাড়ের সঙ্গে পৃথিবীর এই সাতটি প্লেটের সম্পর্ক আল্লাহ তাআলা জুড়াই দিয়েছেন। এই কাফ নামক পাহাড়ের ভিতরে আল্লাহ তাআলা যখন কোন এলাকায় সতর্ক করার জন্য ভুমিকম্প দিতে চান, কাফ নামক পাহাড়কে আল্লাহ তাআলা নির্দিষ্ট জায়গা সেখানে নির্ধারণ করেন, নির্দেশ দিয়ে দেন, সেই জায়গায় ফেটে সেখান থেকে ভূমিকম্পের সৃষ্টি হয়।